ইংল্যান্ড ও অস্ট্রেলিয়ার মধ্যে 5 ম্যাচের ওয়ানডে সিরিজের একটি উত্তেজনাপূর্ণ মোড়ে পৌঁছেছে। অস্ট্রেলিয়া পরপর 2 ম্যাচ জিতে সিরিজে নিজেদের দখলে মজবুত করেছিল, কিন্তু ইংল্যান্ড দুর্দান্ত প্রত্যাবর্তন করে সিরিজের তৃতীয় ওয়ানডে অস্ট্রেলিয়াকে 46 রানে পরাজিত করে। আর এবার সিরিজের চতুর্থ ওয়ানডেতে অস্ট্রেলিয়াকে 186 রানের বিশাল ব্যবধানে হারিয়ে সিরিজে কামব্যাক করে 2-2 সমতায় ফেরে ইংল্যান্ড। এদিন সিরিজের চতুর্থ ম্যাচে বৃষ্টির কারণে ম্যাচটি 39-39 ওভারে খেলা হয়, যেখানে টস জিতে প্রথমে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেন অস্ট্রেলিয়া। টস হেরে প্রথমে ব্যাট করতে নেমে ইংল্যান্ড 39 ওভারে 5 উইকেটের বিনিময়ে 312 রান সংগ্রহ করে, যেখানে 63 রান করেন বেন ডাকেট। এছাড়াও Harry Brooke 58 বলে 87 রানে আগ্রাসী ইনিংস খেলে মাঠ ছাড়েন। এরপর শেষ দিকে ব্যাটিং তাণ্ডব চালান Liam Livingstone. মাত্র 27 বলে 62 রানের চোখ ধাঁধানো ইনিংস খেলে অপরাজিত থাকেন তিনি। তার ইনিংসটিতে ছিল 3টি 4 ও 7টি ছক্কার মার, যেখানে মিচেল স্টার্ককে এক ওভারে 4টি ছক্কা ও একটি চারের মার মেরে 28 রান নেন তিনি। তার ইনিংসের উপর ভর করে ইংল্যান্ড 5 উইকেট হারিয়ে 312 রান সংগ্রহ করে। 313 রানে বিশাল স্কোর তাড়া করতে নেমে দারুণ শুরু করে অস্ট্রেলিয়ার দুই ওপেনার ট্রাভিস হেড ও মিচেল মার্শ। উদ্বোধন জুটিতে 68 রান যোগ করেন তারা। এরপর নবম ওভারে প্রথম উইকেট হারায় অস্ট্রেলিয়া, যেখানে ব্যক্তিগত 34 রান করে বিদায় নেন ট্রাভিস হেড। এরপর 2 ওভার পর আবার বিদায় নেন অপর ওপেনার মিচেল মার্শ। তার ব্যাট থেকে আসে 28 রান। এরপর আর বেশিক্ষণ ক্রিজে থাকতে পারেনি অস্ট্রেলিয়ার কোনো ব্যাটসম্যান, যেখানে 24.4 ওভারে অস্ট্রেলিয়া মাত্র 126 রানে গুটে যায়। ইংল্যান্ডের হয়ে ম্যাথু পট সর্বোচ্চ 4টি উইকেট নেন। এছাড়া বাইডেন কোর্স নেন 3টি উইকেট, যার ফলে ইংল্যান্ডের কাছে 186 রানের বিশাল ব্যবধানে পরাজিত হতে হয় অস্ট্রেলিয়াকে। এই জয়ের ফলে 5 ম্যাচে ওয়ানডে সিরিজে 2-2 সমতায় ফেরে ইংল্যান্ড। এখন দেখার বিষয়, পঞ্চম ওয়ানডেতে কোন দল জিতে সিরিজ নিজেদের করে নেয় সেদিকে তাকিয়ে ক্রিকেট প্রেমীরা।